হাই, তোমরা সবাই কেমন আছো? তো আমরা এই যে বেড়াতে গেছিলাম, তো সেখান থেকে আসার সময় কিন্তু ট্রেনের মধ্যে পুরো ফাঁকা ট্রেন ছিল সেদিন। তো সেই জন্য কিন্তু আমরা এই বগি থেকে ওই বগি এরকম করে করেই যাচ্ছিলাম। তো খুব মজা হয়েছিল, সেই স্মৃতিগুলো আর কি মানে মনে পড়ছিলো, তাই ভাবলাম ভিডিওগুলো দেখি। দেখতে দেখতে দেখলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মানে আসার সময় আমরা প্রচণ্ড আনন্দ করতে করতে এসেছিলাম আর গান করতে করতে আসছিলাম, মানে ঠাকুরের বড় মায়ের সব গান করতে করতে আসছিলাম। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তাহলে শেয়ারটা করে দিই, তাই জন্যই কিন্তু এই ভিডিওটা আবার নতুন করে তোমাদেরকে দিলাম। তো বেশ খুবই মজা হচ্ছিলো মানে ফেরার সময়। যাওয়ার সময় তো রাত্রের ট্রেন ছিল, সেই জন্য অতটা আনন্দ হয়নি, কারোর সাথে কারোর অত দেখাও হয়নি, কিন্তু আসার সময় কিন্তু খুবই মজা হয়েছিল। ফার্স্ট কথা হচ্ছে সকালে ট্রেন ছিল, আর এখান মানে এই বগি থেকে ওই বগিতে চলে যাচ্ছিলাম, কারণ রাত্রে তো ঘুমাচ্ছিলাম, আর তো দিনের বেলা তো ভোরে নেমে গেছিলাম, আর এটা তো ঘুমানোর কোনো সিনই নেই। সকালে উঠে একটু জাস্ট ঘুমিয়ে টিফিন টিফিন খেয়ে তো খুবই মজা হচ্ছিলো আর খুবই ভালোও লাগছিল। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমার ভিডিও তো দেওয়াই হচ্ছে না, তো তোমরা একটু প্লিজ পারলে আমার ভিডিওগুলো সাপোর্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর মানে আমার ফেসবুক পেজ আছে Rupswa Lifestyle, তোমরা ওখানে গিয়েও চ্যানেলটা একটু ফলো করে দিও। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তোমাদের সাথে কোনো কানেকশান নেই, তো তোমরা হয়তো ভাবছো যে আমি আর ভিডিও ছাড়ছি না, কিন্তু না, মানে সময় পেরে উঠছি না, তার জন্য ভিডিওটা দেওয়াও হচ্ছে না। তা তোমরা পারলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন, আর ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিও, সেম নামেই আছে Rupswa Lifestyle. তো তোমাদের সাথে নতুন কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, তো চেষ্টা করছি দেওয়ার, মাঝে মধ্যে যেগুলো পারছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি অন্য কোনো কন্টেন্টস দেখতে কন্টেন্ট দেখতে ইচ্ছা হয় তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও কেমন টাইপ ভিডিও তোমরা দেখতে চাইছো, অবশ্যই সেরকম টাইপ ভিডিও দেওয়ার চেষ্টা করব। ডেইলি ব্লগে যেহেতু আমি দিচ্ছিলাম আর রান্নার ভিডিও দিচ্ছিলাম, সেটা এখন এই মুহূর্তে দিতে পারছি না, তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।